বারো মাসের মধ্যে স্পেশালি চারটা মাসকে স্পেশাল ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ পড়েন। আয়োজিত আজকের এই নেতারগুলিস্থ সৈয়দ আহমদ জামা মসজিদে আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান ইকরাম, নওজোয়ান ভাইরা, বাবা সমতুল্য মুরব্বী বাবারা, পর্দানশীন মস্তুরাত হাবাত মা এবং বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা প্রত্যেকে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করে গুণকীর্তন করে জবান করে উচ্চ কণ্ঠে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে কোটি কোটি দরুদের হাদিয়া নাজরানা পেশ করছি দোনো জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, কবরে হাসরে যে নবী আমাদের জন্য নাজাতের ওসিলা হবেন, ওই নবী শফি আল মুজনাবিন নবী রহমাতুল লিল আলামিন নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরি কদমে আমাদের হাদিয়া নাজরানা পেশ করছি, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজরিন, জুমার সময় সময়টা সংক্ষিপ্ত, সেজন্য এলোমেলো অগোছালো কোনো দিক কথা বলা আমাদের পক্ষে সম্ভব। একটি নাত রসুল আমরা পাঠ করেছি প্রত্যেক জুমার মতো, কারণ কি জানেন? দুরূদ শরীফ পড়লাম সাথে সাথে এবং আমাদের মুসল্লিরা আস্তে আস্তে আসছে, সেজন্য দুই চার পাঁচ মিনিট নবীর এশকে নিজেকে বিভোর করে মদিনাওয়ালার প্রেমে দিওয়ানা হয়ে গেলাম। পড়ি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা কোন মাস বলেন তো সবাই? সবাই বলেন, মাহে রজবুল মুরাজ্জব শরীফ আগমন করেছে। পড়ি সুবহানাল্লাহ। এটা আশহুরুল হারাম মাসের অন্তর্ভুক্ত একটা মাস। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। এই আয়াতের শেষাংশে আল্লাহ বলেছেন, আমি গণনার মাসকে বারোটি করেছি। কয়টি? তার মধ্যে চারটি আশহুরুল হারাম, চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। পড়ি সুবহানাল্লাহ। তো সম্মানিত মাস সম্পর্কে আমরা আগেও শুনেছি। এই সম্মানিত মাসের মধ্যে অন্যতম হচ্ছে মাহে রজবুল মুরাজ্জব শরীফ। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ বারো মাসের মধ্যে স্পেশালি চারটা মাসকে স্পেশাল ঘোষণা করেছেন, সুবহানাল্লাহ পড়েন। তো স্পেশাল কোন বিষয়, কোন বস্তু স্পেশাল কোন বিষয়ের ভিতরে, অর্থাৎ এক কথায় কোন মাসের মধ্যে, যেহেতু মাসটা স্পেশাল, সেই মাসের মধ্যে ইবাদতও স্পেশাল করার দরকার আছে না নাই? আর স্পেশাল মাসে যখন আমরা স্পেশাল ইবাদত করব, মহান রব্বুল আলামিন বলে আমি তোমাদেরকে স্পেশাল পুরস্কার দিব, বোনাস দিব। বলি সুবহানাল্লাহ। এই স্পেশাল মাস আশহুরুল হারামের অন্তর্ভুক্ত মাহে রজবুল মুরাজ্জব শরীফ, সুবহানাল্লাহ পড়েন। এই মাসটা কার মাস?
আমি বলছি না, রজবুল মুরাজ্জব হচ্ছে আল্লাহর মাস। নবীজি বলছেন শাবান হচ্ছে আমার মাস এবং রমজানুল মুবারক হচ্ছে আমার উম্মতের মাস। বলি সুবহানাল্লাহ। সুতরাং এই রজবুল মুরাজ্জব শরীফে এটা ওই মাস যে মাসটা হচ্ছে বীজ বপনের মাস। কথা বলি কিসের মাস? বীজ বপন, বীজ বপনের মাস। আর শাবান হচ্ছে শেষ কার্য পরিচালনার মাস, রমজানুল মুবারক হচ্ছে ফসল কাটার মাস। সুবহানাল্লাহ পড়েন। তাইলে এই মাসটা